কোরআন নাযিল করছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস দামি হওয়ার অন্যতম এক কারণ হলো কোরআন নাজিল হওয়ার জন্য। কোরআনের কারণেই মাস দামি হয়েছে। কোরআনের কারণে একটা মানুষ দামি হয়, কোরআনের কারণেই একজন মানুষ সম্মানিত হয়। তো সে আজিম, সে বড় বরকতময় মাস আর তিন চারটা দিন পরেই আসবে। সম্ভবত বৃহস্পতিবার দিবাগত রাত থেকে শুরু হবে, বুধবার দিবাগত রাত থেকে শুরু হবে। আল্লাহ তাআলা ফয়সালা হলে চাঁদের উপরে নির্ভর করবে। এজন্য আমরা এই মাসের কদর করব, মাসকে সম্মান করব। যে মাসের সম্মান রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন, সাহাবাদেরকে করার জন্য বলেছেন। যে মাসের মধ্যে অন্যতম একটি ফরজ হলো রোজা। রোজা ইসলামের অন্যতম একটি ফরজ বিধান। রোজাকে কেউ যদি ফরজ বলে অস্বীকার করে তাহলে ঈমান চলে যাবে, বেঈমান হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের উপরে মাহে রমজানের রোজাকে ফরজ করা হয়েছে, যেভাবে আগে পূর্বে ফরজ করা হয়েছিল। তার মানে আল্লাহ তাআলা আমাদের প্রতি কত সহনশীল, একবারেই কিন্তু রমজানের রোজা ফরজ করেননি। রমজান চার ধাপে ফরজ হয়েছে রোজা। রোজাকে আল্লাহ তাআলা চার ধাপেই ফরজ করেছেন, একবারে হুট করে চাপাই দেননি। যেরকম এক নম্বর হচ্ছে প্রত্যেক মাসে মাসে তিনটা রোজা রেখে আল্লাহ তাআলা আমাদেরকে অভ্যাস করাইছেন। আইয়ামে বীজ যেটা বলা হয়, প্রত্যেক মাসে তিনটা, সপ্তাহে দুইটা, সোমবার বৃহস্পতিবার, আর মাসে তিনটা আইয়ামে বীজ। এইভাবে আল্লাহ তাআলা আমাদেরকে রোজা রাখায় অভ্যস্ত করাইছেন। এক নম্বর কাজ, এক নম্বর। দ্বিতীয় স্টেপ হলো আল্লাহ তাআলা আশুরায়ে মুহররম, দশে মুহররম, এটা আমাদের পূর্বে ফরজ ছিল।
রমজানের রোজা ফরজ হওয়ার আগে এটা ফরজ ছিল, অন্য নবীরা ফরজ হিসাবে রেখেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত হিসাবে রেখেছেন। তো এই মুহররম মাসের রোজাকে আল্লাহ তাআলা আমাদেরকে রাখায় অভ্যস্ত করাইছিলেন। মুহররম মাসের দশ তারিখে রোজা, এটা আমাদের পূর্বে যারা ছিলেন তাদের জন্য আবশ্যক ছিল। আর আমাদের পয়গম্বর আলাইহিমুস সালামকে রমজানের রোজা ফরজ হওয়ার আগে তিনি রেখেছেন, বাকি সেটা নফল বা মানে সুন্নাত, রাখলে সওয়াব হয়েছে, না রাখলে গুনাহ হয়নি। তিন নম্বর স্টেপ ছিল যে আল্লাহ তাআলা বলেন যে রোজাকে আমি ফরজ করেছি শুধু তোমাদের উপরে না, তোমাদের আগে যারা ছিল তাদের উপরে রোজার ফরজ ছিল। চার নম্বর হচ্ছে ফামান শাহরা মিনকুম ফালিয়াসুম, যদি তোমাদের মধ্যে কেউ এই মাস পেয়ে যায় তার জন্য ফরজ। যে রমজান মাস মানে যার নসিবে রমজান মাস হবে না, জুটবে না, সে তো ফরজ আমল করতে পারবে না। এই জন্য চার ধাপ করে করে রমজানের রোজাকে আল্লাহ তাআলা ফরজ করেছে। আমাদের জন্য কত সহজ। এই জন্য আমরা যদি বারোটা মাসের মধ্যে সপ্তাহে দুইটা রাখি, মাসে তিনটা রাখি, আইয়ামে বীজ রোজাগুলো রাখি, তো আমাদের জন্য সহজ হবে। রমজান মাসের রোজা পালন করা আমাদের জন্য সহজ হবে। এই জন্য এটাকে অস্বীকার করা যাবে না, এটা ফরজ, আল্লাহ তাআলার বিধান আমল করতে হবে। রমজানের শাব্দিক অর্থ গত জুমায় বলেছিলাম যে বিরত থাকা। পরিভাষায় রমজান রোজা বলা হয় সবে সাদেক দিনে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত খাওয়া দাওয়া, পানহার, স্ত্রীর সহবাস থেকে বেঁচে থাকার নাম হচ্ছে রোজা। ফিকহের কিতাবের মধ্যে আসছে রোজা নষ্ট হওয়ার অনেক কারণ, বিশেষ করে পঞ্চ ইন্দ্রিয় গুনাহ মানুষ হতে পারে। হাতের গুনাহ, মুখের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, দিমাগের গুনাহ, এই পঞ্চ একটা স্তর, এই গুনাহ থেকে মানুষ যেন রোজাকে বাঁচায় রাখে, হেফাজত করে রাখে। তার মানে রোজা রেখে গুনাহের কাজ করা যাবে না, রোজা রেখে কোনো খারাপ কাজের মধ্যে অংশগ্রহণ করা যাবে না। আমি রোজা রেখেছি। রোজা হচ্ছে মানুষের জন্য ঢাল। যুদ্ধের মধ্যে যেরকম সৈনিক নিজেকে আত্মরক্ষার জন্য ঢাল ব্যবহার করে, যাতে সে যেন আক্রান্ত না হয়, তাকে যেন কেউ মারতে না পারে, এজন্য সে ঢাল ব্যবহার করে। পয়গম্বর আলাইহিস সালাম বলেন, জাহান্নাম থেকেও মানুষকে বাঁচানোর জন্য রোজা হয়ে যাবে ঢাল।
রোজা ঢাল হয়ে যাবে। এখন এই ঢাল যদি আমি ভেঙে ফেলি, রোজা রেখে গীবত করলে রোজা ভেঙে যায়, মিথ্যা বললে ভেঙে যায়, গুনাহের কাজ করলে রোজা হালকা হয়ে যায়। এই জন্য রোজার থেকে যেন আমরা বিরত না থাকি। রমজান মাস যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে, পয়গম্বর আলাইহিস সালাম সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেন, ওগো সালমান, তোমাদের সামনে আজীব বরকতময় একটি মাস আসতেছে, একটা সুন্দর বরকতময় কাবীর এক মাস হাজির হয়েছে, তোমরা এ মাসের মধ্যে রোজার আমল করবে, রোজা রাখবে, রোজা থেকে যেন কেউ বিরত থাকবে না। তাহলে রমজানের রোজা ফরজ। সমস্ত বালেক পুরুষ নরনারী যারা আছে সবার উপরেই রোজা ফরজ। হ্যাঁ, যারা অসুস্থ হবে, যারা অসুস্থ হবে, যারা মুসাফির সফরের হালাতে আছে, তাদের কথা ভিন্ন। যারা অসুস্থ রোজা রাখতে পারে না, অভিজ্ঞ ডাক্তার, ইসলামিক কোন ডাক্তার বলেছে যে রোজা রাখলে মারা যাওয়ার আশঙ্কা রয়েছে, রোজা রাখলে হয়তো ব্যাধি আরো বেড়ে যাবে, রোজা রাখলে জানের ক্ষতি হবে, তখন সে রোজা রাখবে না, রোজার কাফফারা দিবে, রোজার ফিদিয়া দিবে, তখন সে আল্লাহ আল্লাহ তাআলা বলেন, আইয়ামান মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। যদি তোমাদের মধ্যে কেউ অসুস্থ হয় অথবা সফরের হালাতে থাকে, তাহলে সে ফিদিয়া দিবে মিসকিনদেরকে, মিসকিনদেরকে ফিদিয়া দিয়ে দেবে রোজা না রাখার কারণে। আর কাফফারা হলো, কাফফারা হচ্ছে একটা রোজা যদি কেউ স্বেচ্ছায় ভঙ্গ করে, স্বেচ্ছায় ভেঙে দেয়, তো তার কাফফারা হলো লাগাতার দুই মাস, লাগাতার দুই মাস রোজা রাখবে। একটা রোজা ভঙ্গের কারণে স্বেচ্ছায় ভেঙে দিয়েছে। আমাদের সমাজের মধ্যে অনেক পিতামাতা এমন আছে, সন্তানের বয়স বাইশ থেকে চব্বিশ বছর হয়ে গেছে, আদর করে সে ভাবে আমার সন্তান শিশু, সন্তানকে ডাকে না। সন্তান রোজা রাখলে সন্তানের ক্ষতি হবে, সন্তানের শরীর নষ্ট হবে, সন্তানের চেহারা খারাপ হবে। এই জন্য সন্তানকে ভালোবেসে সন্তানকে রাতে সেহরির সময় ওঠায় না। এটা সন্তানকে ভালোবাসা বলে না, আপনি সন্তানকে জাহান্নামের জন্য সাহায্য করলেন। যখন তার উপরে রোজা ফরজ হয়েছে, নামাজ ফরজ হয়েছে, তখন আপনারই দায়িত্ব সন্তানকে সে ফরজ পালন করার জন্য ডাকিয়ে দেওয়া, সন্তানকে সাহায্য করা। আরে সন্তান নামাজের সময় হয়েছে, নামাজ পড়ো, রোজার মাস আসছে, রোজা রাখো। এগুলো আপনি তালিম দিয়ে শেখাবেন। আপনি সন্তানকে আদর করে রাতে ডাকলেন না, শীতের সময় সন্তানকে আপনি ভোর রাতে ফজরের নামাজের জন্য ডাকলেন না, তার কষ্ট হবে, এটা আপনি তার ক্ষতি করলেন। আল্লাহ তাআলা বলেন যে ওই সমস্ত সন্তানরা যখন জাহান্নামে যাবে, তখন তারা আল্লাহ তাআলার কাছে বলবে যে আমাদের ওই সমস্ত পিতামাতাদের আনা হোক যারা আমাদের জীবনের ক্ষতি করেছে, যারা আমাদেরকে দ্বীন মানার জন্য, শরিয়াত মানার জন্য, আল্লাহ তাআলার ফরজ বিধান মানার জন্য সাহায্য করেনি, আমাদেরকে বলেনি, তাদেরকে আমার সামনে আনা হোক, আমরা তাদেরকে পাড়ায় পাড়ায় জাহান্নামে যাব। অথচ আমি তো সন্তানের প্রতি মায়া করতেছি, ভালোবাসা দেখাচ্ছি, এই সন্তান আমাকে পা দিয়ে পাড়াবে, এরপরে জাহান্নামে যাবে। যদি আমি আমার সন্তানকে শরিয়াতের কথাগুলো না শেখায়, না বলেই আমি ধরা খেয়ে যাব। যা হোক, আল্লাহ তাআলা রমজান ফরজ করেছেন।